আজ বিশ্ব শিশু এবং ডায়াবেটিস দিবস। বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই বিশেষ দিনটিকে বিশেষ নিষ্ঠার সাথে পালন করা হয়। এই দিন এলাকার বেশ কিছু ছাত্রছাত্রী এবং শিক্ষকদের নিয়ে বাল্যবিবাহ এবং বিশ্ব ডায়াবেটিস দিবসের সাফল্যের বার্তা দেওয়া হয়। বাল্যবিবাহ সমাজের একটি ব্যাধি, কারণ অল্প বয়সে মেয়েদের বিবাহ হওয়াতে শিশু এবং শিশুর মা দুজনেই শারীরিকভাবে বিভিন্ন রোগে অক্ষম হয়ে যাচ্ছে, সেই সচেতনতার বার্তাই দেওয়া হয়। পাশাপাশি অনেকেরই অল্প বয়সে ডায়াবেটিস রোগে আক্রান্ত হচ্ছে, সেই রোগ থেকে বাঁচার উপায় কি সেটাও বুঝিয়ে দেওয়া হয় এবং বিশ্ব ডায়াবেটিস মুক্ত হোক সেই বার্তাই দেওয়া হয়। বিশ্ব শিশু দিবসে এলাকার বেশ কিছু ছাত্রছাত্রীরা তাদের এলাকা এবং স্কুলের বিভিন্ন সমস্যার কথা জানায় ও বেলডাঙ্গা 2 বিডিও সাহেবের হাতে সেই লিখিত অভিযোগের একটি কপি তুলে দেওয়া হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বেলডাঙ্গা 2 বিডিও তুহিন কান্তি ঘোষ এবং এনজিও সিনি চাইল্ড অ্যান্ড নিড ইনস্টিটিউটের কর্তৃপক্ষরা ও বিএমওএইচ তরুণ বারুই ও জয়েন্ট বিডিও শিশির কুমার মাহালি। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার সমস্ত বিশিষ্টজন এবং স্কুলের শিক্ষকেরা। আসুন, এই বিশ্ব শিশু দিবস এবং ডায়াবেটিস দিবসের সভা মঞ্চ থেকে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের। শক্তিপুর থেকে Murshidabad News Times.
নমস্কার, আমার নাম ফাল্গুনী রাজোয়ার। আমাকে অল্প বয়সে আমার মা বিয়ে দিতেছিল, তার জন্য আমি বিয়ে করিনি। তারপরে আমি নিজের বিয়ে বিয়ে আগে ভেঙেছিলাম, আর এখন আমার বিয়ে ঠিক করেছিল। এখন আমার পরিবার মানেনি, তার জন্য আমি তপন দাদাকে বলেছিলাম যে আমার বিয়ে এরকম জোরজবস্তি করে দেওয়া হচ্ছে, তার জন্য আমি তপন দাদাকে ফোন করেছিলাম।
তোমার মতো আরো যারা এলাকায় আছে, যারা এইভাবে নাবালক অবস্থায় বিয়ে হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তাদের অবস্থা তাই বলবো যে যেন নিজেদের বিয়ে নিজেরাই ভাঙে।
কি কারণে?
কী কারণে? কারণ অল্প বয়সে বিয়ে করলে নিজের ক্ষতি, তার ছেলেপেলেরও মানে সন্তানের ক্ষতি।
হ্যাঁ, আজকের এই 14ই নভেম্বর একটা বিশেষ দিন। আজকে জওহরলাল নেহরু এবং ফ্রেডেরিক ব্যান্টিংয়ের জন্মদিন, যিনি ইনসুলিন আবিষ্কর্তা। আমি আজকের এই বিশেষ দিনে ছাত্রছাত্রীদের প্রতি বলবো যে বর্তমান যে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশান, এরই পাশাপাশি আমাদের যে হাইজিন মেনটেন না করে বসবাস এবং আমাদের জীবনচর্চা, এগুলো এড়িয়ে চলতে হবে। যেখানে আমরা মোটামুটি যে যতটুকু সময় পাবো আমরা আমাদের পড়াশোনার প্রতি এবং খেলার মাঠ, এরই পাশাপাশি আমরা বিভিন্ন স্কুলে জিম আছে, সেই জিমে বাড়তি সময়টি বা অতিরিক্ত সময় আমরা প্র্যাকটিস করব। আমরা আজকের দিনে এটাই ছাত্রছাত্রীদের বলতে চাই, তারা যেন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকে বা সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলে এবং খেলার মাঠে তারা যাক এবং সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব না করে আশেপাশে বন্ধুত্ব করা আর কি, যেগুলো মানে সামাজিক মাধ্যম বাদে খেলার মাঠে বন্ধুত্ব, রকে বন্ধুত্ব, আড্ডা মারা, এগুলো তারা যেন করে, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুক। আমি উত্তম নন্দী, সহশিক্ষক, রামনগর উচ্চ বিদ্যালয়।
আজকে 14ই নভেম্বর, আজকে আপনারা জানেন আজকে শিশু দিবস, তার সাথে সাথে আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস। আজকে বিভিন্ন ছেলেমেয়েদের আজকে এখানে নিয়ে এসে তাদের বিশ্ব ডায়াবেটিস দিবসে একটু ডায়াবেটিস রোগ সম্পর্কে সচেতনতা করা হলো এবং শিশু দিবসে তাদের ভবিষ্যৎ গড়ার জন্যে পথ নির্দেশিকা আমরা দিলাম এবং আমাদের ব্লকে শিশুদের স্বার্থে চাইল্ড ফ্রেন্ডলি যদি কিছু স্কিম ধরা যায়, তার জন্য ওনারা একটা প্রতিবেদন দিয়েছেন, কিছু দাবি দাওয়া আছে, সেটাও আমরা পর্যালোচনা করব। এবং আমাদের যেটা আর্থিক যে বাৎসরিক প্ল্যান হয় 26-27 অর্থবর্ষের প্ল্যানে আমরা চাইল্ড ফ্রেন্ডলি কিছু কিছু স্কিম নেব, যাতে বিভিন্ন স্কুলে, বিশেষ করে গার্লস স্কুলে তাদের ক্ষেত্রে সেটা সুবিধা হয় এবং চাইল্ড ম্যারেজকে দূর করার জন্য তাদের আরও সচেতন করলাম কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে, যেন খবরটা যথাযথভাবে আমরা পাই। আমাদের সাথে সাথে বিভিন্ন এনজিও আছে, স্কুলের মাস্টারমশাইরা আছে, সকলের কম্বিনেশনে আমরা আমাদের ব্লককে চাইল্ড ম্যারেজ মুক্ত ব্লক করতে চাই।
আচ্ছা, নমস্কার, আমি তপন হাজরা, আমি বেলডাঙ্গা 2 ব্লকের সিনিয়র সুপারভাইজার। আমরা এই ব্লকে স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি, সুরক্ষা এই চারটে বিষয়ে আমরা কাজ করি। আমরা স্কুল লেভেলে ডায়াবেটিস যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাও আমরা মুর্শিদাবাদ জেলার সমস্ত high school, junior high school, high মাদ্রাসাতে প্রোগ্রামটা করছি। আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে যাতে আমাদের জেলা বা আমাদের ব্লক চাইল্ড ম্যারেজ ফ্রি হয় এবং শিশুবান্ধব ব্লক গড়ে ওঠে এবং আমাদের দেশ যাতে ডায়াবেটিস মুক্ত দেশ হিসাবে গড়ে ওঠে, সেটা আমাদের মূল লক্ষ্য। এর জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম আজকে আমরা সিনির পক্ষ থেকে প্রায় 102টা গ্রাম পঞ্চায়েতে আমরা এই ধরনের প্রোগ্রাম করছি এবং প্রায় 11,000 বাচ্চাকে আমরা এই প্রোগ্রামের মাধ্যমে কভার করছি এবং এই ডায়াবেটিস এবং শিশুদের অধিকার নিয়ে সচেতন করছি। আমার পরিচয় হচ্ছে আমি সিনিয়র কর্মী, বেলডাঙ্গা 2 ব্লকের সুপারভাইজার।